স্বপ্ন দেখি সুন্নতে।
আপনি কি আপনার ক্যারিয়ারের নতুন দিগন্ত উন্মোচন করতে চান? আপনি কি আপনার স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে যেতে চান? আপনার জন্য আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট নিয়ে এসেছে small business management course. As-Sunnah ফাউন্ডেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আপনার ক্যারিয়ার গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমাদের প্রশিক্ষণের প্রতিটি কোর্স বর্তমান বিশ্বের চাহিদা অনুযায়ী সাজানো হয়েছে। আমাদের অভিজ্ঞ প্রশিক্ষকরা আপনার প্রয়োজনীয় সব দক্ষতা অর্জনে সহায়তা করবেন। এই প্রশিক্ষণে আপনি যা যা শিখতে পারবেন তার মধ্যে রয়েছে মাইক্রোসফট অফিস, গ্রাফিক ডিজাইন, ইংরেজি ভাষা দক্ষতা, artificial intelligence tools, practical accounting, digital marketing এবং মৌলিক ইসলামিক জ্ঞান। আমাদের এই কোর্সটি সম্পূর্ণ আবাসিক, যেখানে রয়েছে আপনার থাকা খাওয়ার সুব্যবস্থা। এই কোর্সে অংশগ্রহণ করার জন্য আপনার দরকার ন্যূনতম এইচএসসি অথবা সানাবিয়া সার্টিফিকেট। সুতরাং আর দেরি কেন? আজই স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সে অংশগ্রহণ করে আপনার ভবিষ্যৎকে আলোকিত করুন। আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, দক্ষতা, সততা, সমৃদ্ধি।